তৈরি করে নিলাম পটেটোর রিন। আসসালামু আলাইকুম। এখানে আমি আলু সিদ্ধ বসাইছি। আলুটা একটু শক্ত শক্ত উডামু, এই বড় আলুটি একটু ঠান্ডা করে নিমু। এখানে আমি দুইটা আলু নিছি চিল্লা, এটি এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিমু। যে গ্রেটার দিয়ে গ্রেট করা নেওয়া শেষ। 1 চামচ লবণ আর 1.5 চামচ ইস্ট, চিনি 1 চামচ। চিনিটা বেশি দেওয়ান যায়, কিন্তু আমি একটু হালকা মিষ্টি দিমু, বেশি মিষ্টি দিমু না। একটু মিষ্টি দিলে একটু তারটা ভাল লাগে, লাগে আমার সাহেব মিষ্টি খাওয়া নিষেধ। বানামু, তাই একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ, হাফ চামচ। আর দিয়ে নিছি 1 কাপ আটা, লাগলে পরে আটা আরও দিমু। আর দিয়া নিলাম 2 চামচের মতো সাদা তেল। এখন এটা আমি হাত দিয়া ভালো করে মাইকা নিমু একসাথে। আটা লাগবো না, গুলাটা শক্ত শক্ত হয়েছে, ভালো করে আরও গুল্লা নিমু। এই যে আটাটা গুল্লা নিছি, দেখতে পাচ্ছেন কত শক্ত করে গুল্লা নিছি। এখন আমি একটু ডাইকা রেখে দেবো, যদি প্রয়োজন হয় পরে আবার একটু আটা দিমু। এখন আমি হাতের মধ্যে একটু ময়দা ভরাই আনতে শুরু করে লিচি কেটে নিমু, এমন ছোটো ছোটো করে নিমু। সবগুলো আমি এভাবে কেটে নিছি। এখান থেকে একটা লিচি নিমু, নিয়ে আমি এটা লম্বা করে নিমু। এই যে আমি লম্বা করে নিছি, এভাবে সবটি বানাই নিমু। আমি আর একটা দেখাতেছি, এভাবে লম্বা করে নিমু, নিয়ে সাইরা এটা এমনি গোল করে এই যে এমনি মিশিয়ে দেবো মাথাটা, যাতে না ছুটে বালা করে। এই যে মিশকানো, এইভাবে আমি সবগুলো বানাই নিমু। এই যে আমি বানাই নিয়েছি সবটি এভাবে। আবার যে ছিদ্রটা ছোট্ট হয়ে গেছে গা, এখন যদি আমি চাই যে এটার ছিদ্রটা একটু বড় করবো, তাহলে আমরা এবার এটার আঙ্গুল দিয়ে এমনি ঘুরাইয়া দিব, তাহলে এই যে বড় হয়ে যাবো গা, আর সুন্দর হইব। কারণ আমরা ভাপ যখন দিব, এটা আবার ফুলবো, ফুললে ছিদ্রটা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এমনি এভাবে একটু ঘুরাইয়া একটু বড় করে নেবো। এই যে বড় হয়ে গেছে। সবটি ছিদ্র আমি আবার বড় করে নিছি, যে সবটি ছিদ্র বড় করে নিছি। এখানে আমি গরম পানি বসায় রাখছি। গরম পানি এটার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো এভাবে। আর এটা আরও ছোটো করে বানান যায়, আমি একা মানুষ বানাইছি, তাড়াতাড়ি করে বড় বড় করে বানাইছি। পানি দিলে কিন্তু গরম পানি দিলে বাইসা উঠবো। আমি সবই দিয়া দেখাইতেছি আপনারে। এই যে দেখেন, দিয়া দিছি, সবগুলা বাইসা উঠছে গরম পানি দেওয়া দেওয়া। এটা আরটু ছোটো ছোটো করে বানাই নেওয়া যায়, আমি তাড়াহুড়া করে একজন মানুষ বড় বড় করে বানাই নিছি। সিদ্ধ হয়ে গেছে, আমি উড়াই নিয়ে আনবো। এই যে আমি উড়াইয়া নিয়ে আনি। এখানে আমি তেলটা গরম করে নিছি, তেলটার মধ্যে এটি দিয়ে দিব।
তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লাইরা ছেড়ে নিব। লাইরা ছেড়ে নিচে এখন আমি হাতে বানায় রাখছি সসটা দিয়ে দেবো। সসটা দিয়ে ভালো করে লাইরা ছেড়ে নেবো, আবার এখানে মিক্স করে নেবো। এটার মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়, মটরশুঁটিও দেওয়া যায়। এটি আমার কাছে নাই, তাই আমি দিতে পারি নাই, আমি শুধু সসই দিয়ে নিছি। আপনারা বানাইয়া খাইলে ক্যাপসিকাম মটরশুঁটি দিয়া বানাইয়া খাইবেন সুন্দর করে। হয়ে গেছে, এখন আমি উড়াইলাম। বানা নেওয়া শেষ আমার রেসিপিটা।